হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Happy D P Family. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি আমার ফ্যামিলি সবাই খুব ভালো আছি। আমি পাপিয়া, চলে আসলাম তোমাদের সঙ্গে নতুন একটা মিষ্টি ব্লগের সঙ্গে। তো আজকে হলো শনিবার, এখন বাজে সকাল ছটা সাড়ে ছটা। তো এখন থেকে আমার ব্লগটা আমি স্টার্ট করে দিলাম। তো আমার কাজকর্ম মোটামুটি হয়ে গেছে অর্ধেক, আর অর্ধেক বাকি আছে। আর অর্ধেক কাজ করতে করতে আমি আজকে বসিয়ে দিয়েছি ভাত। এ দেখো ভাত ফুটেও গেছে, দাঁড়াও ভাত ফুটেও গেছে। আর এখন সাড়ে ছটা পৌনে সাতটা মতন বাজে। এত সকাল সকাল ভাত কেন বসিয়েছি জানো বন্ধুরা? আজকে যাবো একটুখানি ঘুরতে, আর কোথায় যাবো না যাবো তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করবো। তো তার জন্য ব্লগটা কন্টিনিউ করো, আশা করছি সকলেরই খুব ভালো লাগবে।
তো আর কি বন্ধুরা, যেহেতু একটু তাড়াহুড়ো ছিল তো বাড়িতে রেডি হয়ে তোমাদের সামনে আর আসতে পারিনি, সোজা অটো স্ট্যান্ডে এসে তোমাদের সাথে দেখা করছি। তো দেখতে পাচ্ছ মেয়ে আর আমাদের তিশামণি এই অটোতে উঠছে। আর এই যে আমাদের ফুল ফাইনাল লুক, এই যে তারপরে আমরা তারপরে ছেড়ে দেবে অটোটা, এক্ষুনি আমরা পৌঁছে যাব আমাদের গন্তব্যস্থলে। তো এই দেখো বলতে না বলতে অটোটা একদম ছেড়েও দিয়েছে। আর তারপর আর কি বন্ধুরা যাবো এবার। এই দেখো আমার দিদির সাথে দেখা হয়ে গেছে, ফাইনালি দিদির সাথে দেখা হয়ে গেল বন্ধুরা। কিন্তু যেখানে যাওয়ার আশা করে বেরিয়েছিলাম ওখানে আর আমাদের যাওয়া হলো না শেষ পর্যন্ত। তো তারপরে কি করব, ঘুরতে যখন
তো এই দেখো ফাইনালি এসেছিলাম আমরা পার্কে ঘুরতে, এসেছি এক জায়গায়, আর এসেছি মানে চলে এসেছি আর এক জায়গায়, ঠিক আছে? যেখানে যাওয়ার জন্য বেরিয়েছিলাম ওইখানটা না বন্ধ ছিল, কপাল খারাপ বুঝেছো তো। এইখানে এই জন্য ঘুরতে এসেছি। এই দেখো দিদি, এই যে আমাদের চুট্টুস, এই যে আমাদের তিশামণি, এই যে মনা, তো সবাই মিলে এসেছি ঘুরতে। আর এমনই অবস্থা, পার্কটা যে ভালো করে ঘুরবো সেই মানে পজিশনটাও নেই। পার্কে একদম জল উঠে মনে হচ্ছে বন্যা হয়ে গেছে, জানো তো একদম। ওই দেখো, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও এক ক্যামেরা। এই দেখো এখানের এই অবস্থাটা দেখেছো, জায়গায় জল উঠে কি অবস্থা। এই দেখো বাচ্চারা যে খেলবে সেই পজিশনটা নিয়ে পুরো বন্যা হয়ে গেছে পার্কে। আর এই দেখো এইদিকে এই অবস্থাটা একবার জাস্ট দেখো, দেখেছো বন্ধুরা, একদম পুরো বন্যায় থই থই অবস্থা। এই জায়গাটা ছিল বাচ্চাদের খেলার জায়গা, কি সুন্দর, কিন্তু জলের জন্য বাচ্চারা খেলতেও পারবে না।
হ্যাঁ কই রে ওমা, হ্যাঁ তো ওই যে মাছ,
এই দেখো বন্ধুরা জিরাফ, এই যে দেখেছো। আর এখান দিয়ে মানে ওই সমস্ত জায়গায় সব ঘোড়ার মতন নিয়ে এসেছিল জানো তো বন্ধুরা, কিন্তু এত পরিমাণে জল উঠে গেছে যাওয়ার কোনো পজিশনই নেই।
ভালো মা, ভালো খুশি হচ্ছে মা, আনন্দ পাচ্ছ মা?
এই দেখো
কোনটা? চলো ওদিকে ওদিকে বাথরুম বাথরুম থাকতে পারে, চলো।
এদিকে মেয়েরা খুব আনন্দ পাচ্ছে।
তো তারপরে আর কি বন্ধুরা আমাদের ঘোরাটোরা হয়ে গেছে, এবার রওনা দিচ্ছি আমরা বাড়ির উদ্দেশ্যে। তো যাই বলো বন্ধুরা, পার্কটা কিন্তু খুবই সুন্দর ছিল, আমার তো খুবই ভালো লেগেছে ঘুরতে এসে। তো যদিও বা যেখানে যাওয়ার জন্য বেরিয়েছিলাম ওখানে যাওয়া হয়নি, কিন্তু এখানে এসেও খুব একটা খারাপ লাগেনি, বেশ ভালোই লেগেছে। তো এদিকে হাসাহাসি করছিলাম, এক টাকার কয়েনটা বারবারই হাত থেকে পড়ে যাচ্ছিলো, বারবারই হাত থেকে পড়ে যাচ্ছিলো। দিদি বলছে টাকাটা পার্কেই থেকে যেতে চাচ্ছে, ওটা বলে হাসাহাসি করছিলাম। আর এই দেখো এইখানে বন্ধুরা জলের কি অবস্থা, একদম পুরো জল সিঁড়িতে উঠে একদম জল থই থই অবস্থা।
দেখো বন্ধুরা বসার তো কোথাও পজিশন নেই, প্রচন্ড রোদ্রু, আর আমাদের সিঁড়ি টিড়ি সব গরম হয়ে রয়েছে।
বস বসবে।
আর এইটা দেখো কি সুন্দর লাগছে, পুকুরটা খুব সুন্দর লাগছে, জায়গাটা কিন্তু যাই বলো খুব সুন্দর, কিন্তু কি বন্যার মতন জল উঠে গেছে, এই যা কেমন একটা লাগছে দেখতে। এছাড়া পার্কটা খুবই সুন্দর, খুবই মনোরম।
তো আমাদের পার্কে ঘোরা কমপ্লিট, এবার আমরা চলে যাচ্ছি বাড়িতে। তো চলো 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 সবাই বাড়ি চলে আয় না। তো এখন আমরা পার্কে দিয়ে বেরিয়ে যাচ্ছি। সবাই কেমন ঘুরলি পার্কে, কেমন লাগলো বল? খুব ভালো। আয় আয় তোলা বন্ধ করো, করছিস বন্ধ করছিস।
তো তারপরে আর কি বন্ধুরা, এই দেখো বাস স্ট্যান্ডে চলে এসেছি। এসে একটুখানি কেক জল খেয়ে নিচ্ছিলাম, ভীষণই খিদা পেয়ে গেছিলো। তো তারপরে কেক আর জল খেয়ে নিয়ে উঠে পড়েছি। এই যে বাসে আমি আর আমার মেয়ে বসেছি পাশাপাশি, আর ওইদিকে দিদি আর দিদির মেয়ে বসেছে, আর আমাদের তিশামণি বসেছে আমার পিছনের সিটে। আর তারপরে বলতে না বলতে এই দেখো বন্ধুরা, এখানে রাস্তায় কেমন জল জমে গেছে, দেখো একবার জাস্ট।
বাড়ি চলে এসেছি বন্ধুরা, বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে একদম পুরো শরীর ছেড়ে দিয়েছে, আর কিছু ভালো লাগছে না আমার, কি শুধু ঘুমাই, ভয় ভয় করে ঘুমাই। পার্কের বন্যার জল দেখে না দুর্বল হয়ে গেছে, এবার ভেবো না। মানে কি বলতো, ট্রেনে জার্নি করা অভ্যাস আছে, কিন্তু বাসে তো জার্নি করা যেহেতু অভ্যাস নেই, সেজন্য আরো বেশি কষ্ট হচ্ছে। কি বলবো, মেয়ের দিকে মেয়েকে বাড়ি আসলাম, এসে মেয়েকে গা ধুয়ে দিলাম, নিজেও গা ধুলাম, ধুয়ে মেয়েকে গা ধুয়ে দিয়ে ভাত খাইয়ে তারপরে মেয়েকে ওই ঘরে শুয়ে দিয়েছি। ও বলছে আমি টিভি দেখবো মা, শুয়ে। আমি বলছি দেখ তাহলে। আর আমার তো কি ঘুম লাগছে, আশা করি তোমরা বুঝতেই পারছো, আমার চোখ বারবার এরকম হয়ে যাচ্ছে, আমার প্রচন্ড ঘুম লাগছে বন্ধুরা, কি বলবো। যেহেতু বিকাল হয়ে গেছে, সন্ধ্যা হতে আসলো প্রায়, এখন ঘুমাতে গেলে তো আর হবে না, তো একটু শুয়ে গা গড়া দিই, তারপর উঠে পড়বো।
তো তারপরে আর কি বন্ধুরা, গা গড়া দিয়ে তারপরে ঘরটর ঝেঁটিয়ে নিয়ে চলে এসেছি। এ দেখো রান্নাঘরে, যেহেতু আমাদের কালকে রান্না করতে নেই, তো আজকের জন্য রান্না করে নিচ্ছি। ভাত আর আলু ভাতে দিয়ে বসিয়ে দিলাম। আর এদিকে একটুখানি আলু চচ্চড়ি করবো বলে আলু কুটে নিচ্ছি রাত্রেবেলা খাওয়ার জন্য। কালকে সকালে খাওয়ার জন্য শুধু আলু ভাতেটাই রাখবো, যেহেতু গরমকাল আলু চচ্চড়ি তো আর থাকবে না, আর আমাদের কালকে যেহেতু রান্না করতে নেই, তো সেই কারণে এই ব্যবস্থা নেওয়া বন্ধুরা। তো তারপরে যাই হোক বাদ দাও। তো আমার সারাদিনে আজকে ব্লগটা তোমাদের কিরকম লাগলো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট করতে আমার ভীষণ ভালো লাগে। আর তোমরা সবাই আমার পাশে থেকো, আমিও সবার পাশে সবসময় আছি, ছিলাম, থাকবো। আর অবশ্যই জানিও আজকে আমার পার্কের ব্লগটা তোমাদের কাছে কিরকম লাগলো। Tata, bye bye.